তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি ডিউটিতে, অনেক রোদ, অনেক তাপমাত্রা আজকে। তো আসলে আপনাদেরকে বলি যে আসলে উমরা চালু হয়ে গেছে কিন্তু, এর জন্য কিন্তু হোটেলে প্রচুর লোকজন লিখতেছে। তো আপনারা কিন্তু যারা ইতিমধ্যে যারা আসতেছেন তারা অনেক অনেক ভালো কাজ করতেছেন, কারণ এখন আপাতত উমরার গেস্ট আইতেছে, মানে আসতেছে, ঠিক আছে, এখনও পুরোপুরিভাবে কিন্তু আসে নাই, দু একটা ইয়ে করে আসতেছে। এখন যারা আসবেন অবশ্যই তারা মনে করেন যে পনেরো দিন বিশ দিনে এক মাসের মধ্যে কিন্তু ভালো একটা কাজ পাবেন ইনশাল্লাহ। কারণ হচ্ছে দেখা যাচ্ছে বড় হজের হাজিরা যেগুলো গেস্ট ছিল ওগুলো কিন্তু চলে গেছে, আর এখন যেগুলো গেস্ট আছে উমরার গেস্ট আসতেছে, মানে আমি যে হোটেলে কাজ করতেছি সেই হোটেলে কিন্তু আসতেছে। তো আগের যেগুলো গেস্ট ছিল ওগুলো চলে গেছে, আর এখন কিন্তু যারা পুরান লোক ছিলেন ফ্রি ভিসার লোক, তারা কিন্তু মনে করেন তারা তাদেরকে কিন্তু আপনার কোম্পানি থেকে বের করে দিচ্ছে, ঠিক আছে, মানে হোটেল থেকে বের করে দিচ্ছে। কারণ হচ্ছে আপনার মনে করেন যে এই উমরা হজের সময় হোটেল বন্ধ হয়ে যায়, কোনো কোনো হোটেল চালু হয় নতুন, এর জন্য কিন্তু। তো বন্ধুরা আসলে কিন্তু কাজকাম এখন অনেক অনেক কেউ কেউ পাচ্ছেন, আবার কেউ কেউ কিন্তু এসে পাওয়া যাচ্ছে। কারণ হচ্ছে এখন কিন্তু একটা উমরা হজের সময়, এখন কাজকাম কিন্তু অবশ্যই আপনারা পাবেন ইনশাআল্লাহ। কারণ এখন হচ্ছে আপনার বড় হজ চলে গেছে, এখন যারা গেস্ট ছিল ওইগুলো চলে যাবে, আর নতুন করে কিন্তু উমরা শুরু হয়ে গেছে, এর জন্য কিন্তু উমরার মনে করেন গেস্ট এখন চলে আসবে, এজন্য কিন্তু অনেক অনেক লোকজন এখন কাজ কাম পাবে। আর আমরাও কিন্তু আমার যে হোটেল কাজ করছিলাম সে হোটেলের লোকজন কিন্তু মনে করেন যে বাদ দিয়ে দিছে, আমার ডাকছে কয়েকজন, আমাদেরকেও মনে হয় বাদ দিয়ে দিবে। কারণ হচ্ছে আমরা যে হোটেলে দুই বছরের কন্ট্রাক্টে আসছিলাম সে হোটেল সে হোটেলে কিন্তু আপনার হচ্ছে গেস্ট আসা শুরু করে দিয়েছে, এর জন্য কিন্তু ওগুলো হোটেল চালু হয়ে গেছে। আর যেগুলো হোটেল এখন বন্ধ ছিল বড় হজের সময়, ওগুলো হোটেল কিন্তু এখন এখন আপাতত ওপেন আছে, এখন বন্ধ হয়ে যাবে। আর যেগুলো বন্ধ ছিল সেগুলো কিন্তু এখন চালু হয়ে যাবে। তো কী বলবো বন্ধুরা, আসলে কিন্তু বুঝতে পারলেন এখন আসলে কী অবস্থা, কাজ কাম পাবেন কি পাবেন না। তো এই হলো মূলত অবস্থা। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।